যদি Waqf নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
তিনি বলছেন তিনি যে চার চাকাটা চড়েন, যে লাল বাতিটা আছে মুসলমানের ভোটের জন্য তো আছে, মুসলমান ভোট দেয় না, সকল মুসলমান কম বেশি তৃণমূল করে। তো আমার প্রপার্টি বাঁচাতে আমি পথে নামবো, কে শত্রু হলো কে মিত্র হলো আমাদের কোনো যায় আসে না। বলে যে আন্দোলন বাংলাতে হবে না, তো আরো আমরা জোশ পাবো এবং স্রোতের সঙ্গে আমরা আন্দোলন করব, এমন স্রোত তৈরি করব। আপনি জানেন আলিয়া বিশ্ববিদ্যালয় আন্দোলন হয়েছিল, সেখানে নীতিশ নাইডুর বিরুদ্ধে বলা হয়েছে। তো আপনি ট্যাকেল করবেন, এটা আমরা চাই না ট্যাকেল করতে। হ্যাঁ আছেন, পাশে আছেন, ধন্যবাদ। বদর যুদ্ধে একজন শরিক হওয়ার জন্য বলেছিল রসুলকে, রসুল সাল্লাম কি বলেছিলেন? তা আগে মুসলমান হও, কারণ এটা কাফের ভিএস মুসলমানের লড়াই। তো এখানে ওয়াকাফ বিরোধী, ওয়াকাফ প্রপার্টি আমার আইন পাস হয়ে গেল, আর বলছে আমি লাগু হতে দেব না। মানে এদিকে বলা হচ্ছে যদি ওরা আসে তো এটা লাগু হয়ে যাবে, এটাই তো যে আমি আমাকে তোমরা ভোট দাও আর না হলে ওটা লাগু হয়ে যাবে। এই পলিসিতে আমরা সন্তুষ্ট নয়। আজ প্রথম কথা হলো আন্দোলন তো গণতান্ত্রিক উপায়ে করছে, আমরা ছাত্ররাও করছে। দ্বিতীয়, আমি যখন একজন ব্যক্তি এবং আমার ব্যক্তিত্ব আছে, তো আমার কমেন্ট করতে হবে ইতিহাস জেনে। এখন হঠাৎ যদি বলি যে বাংলার ইতিহাস মুছে দেব, রবীন্দ্রনাথ টেগর স্বাধীনতা আন্দোলনের কেউ ছিল না, নেতাজি সুভাষচন্দ্র বসু কেউ ছিল না, বাঁশের কেল্লা দিল্লি হয়েছিল, এসব আলতু ফালতু বকে তো কোনো লাভ নেই। এই বাংলা থেকে স্বাধীনতা আন্দোলনও শুরু হয়েছিল, এই বাংলাতে নেতৃত্ব দিয়েছিল, এই বাংলাতে গণতন্ত্র আছে এবং গণতন্ত্র বেঁচে থাকবে। যদি কেউ মনে করে কণ্ঠরোধ করবো, আমার প্রপার্টি বাঁচাতে আমি পথে নামবো, এটা তো পরিষ্কার, কারোর প্রপার্টি হাতাতে তো নয়। তো আমার প্রপার্টি বাঁচাতে আমি পথে নামবো, কে শত্রু হলো কে মিত্র হলো আমাদের কোনো যায় আসে না। দ্বিতীয়ত, যিনি বলছেন তিনি যে চার চাকাটা চড়েন, যে লাল বাতিটা আছে মুসলমানের ভোটের জন্য তো আছে, মুসলমান ভোট দেয় না, সকল মুসলমান কম বেশি তৃণমূল করে। তিনি এটা বলতে পারতো যে যারা এই দাঙ্গা করছে সঙ্গে সঙ্গে স্টেপ নিক। আমরা চাই যা যারা দাঙ্গা করছে তাদেরকে যদি গুলি করেও মারতো আমরা কোনো কথা বলতাম না, কিন্তু এই আন্দোলন দমানোর জন্য যেভাবে দমন পীড়ন করছে এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আলিয়া বিশ্ববিদ্যালয় আন্দোলনে আছে এবং আন্দোলনে থাকবে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি তো দেখতে পাওয়া যায় কেন্দ্রের বিভিন্ন ইস্যু নিয়ে ধর্মতলা থেকে ধরে বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জি নিজে আন্দোলন করে থাকে।
দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে যেটা করেছিল কেন্দ্র, নিশ্চয়ই এখানকার শাসক দল করেনি। আমি নিজেও হেঁটেছিলাম সেখানে, ধর্মতলা প্রোগ্রাম হয়েছিল, হয়েছিল তো। তো আপনার বেলা যখন একশো দিনের কাজ হবে বা বিভিন্ন দিকে, আপনি গ্রাম থেকে শুরু করে সমস্ত জায়গায় মিটিং মিছিল করতে পারবেন, কিন্তু এ মুসলমান করতে পারবে না। কেন করতে পারবে না এই মুসলমান? কিছু মুসলমান আছে তারা ঠিকই নিয়ে বসে আছে যে এই ভোটগুলো আমরা ম্যানেজ করে দেবো, এসব আন্দোলন টান্দোলনের দরকার নেই। আসলে শত্রুটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এই সমস্ত কালপিট নেতাগুলো, এটা বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলার সুযোগ করে দিয়েছে কে? আমরা। আমরা পথে নামিনি। এতদিন কোর্টের যে প্রসেস চলছে, আজকে বলতে পারবেন শান্তিপূর্ণ যেদিনকে পার্লামেন্টে এই আইন পাস হয় তার আগের দিন থেকে তার পরের দিন বা সেই দিনে আমরা শান্তিপূর্ণভাবে রাস্তায় বসতে পারতাম না? আমাদের ডিমান্ড নিয়ে পারতাম তো, কিন্তু কেন বসিনি? এই সুযোগ যে করে দিয়েছে আমার মতো মুসলমান এবং ইনক্লুড আমি। তো সুতরাং এইসব ফালতু কথা বলে কোনো লাভ হবে না। Bangla, Bengal thinks today, India thinks tomorrow. Bangla আজকে যেটা ভাবে, ভারত কালকে সেটা ভাবে। সুতরাং কেউ যদি বলে যে আন্দোলন বাংলাতে হবে না, তো আরও আমরা জোশ পাবো এবং স্রোতের সঙ্গে আমরা আন্দোলন করব, এমন স্রোত তৈরি করব। আপনি জানেন আলিয়া বিশ্ববিদ্যালয় আন্দোলন হয়েছিল, সেখানে নীতিশ নাইডুর বিরুদ্ধে বলা হয়েছে। তো আপনি ট্যাকেল করবেন, এটা আমরা চাই না ট্যাকেল করতে। হ্যাঁ, আছেন, পাশে আছেন, ধন্যবাদ। বদর যুদ্ধে একজন শরিক হওয়ার জন্য বলেছিল রসুলকে, রসুল সাল্লাম কি বলেছিলেন? তা আগে মুসলমান হও, কারণ এটা কাফের ভিএস মুসলমানের লড়াই। তো এখানে ওয়াকাব বিরোধী, ওয়াকাব প্রপার্টি আমার, আমি লড়বো না, আপনার কে লড়তে বলেছে?
কিন্তু মমতা ব্যানার্জি বলছে তো আমি মুখ্যমন্ত্রী, আমি পশ্চিমবাংলায় সামাল দিয়ে নেবো, আমি এখানে Waqf লাগু হতে দেবো না।
এটা কি পাকিস্তান?
তো সম্ভব কি?
এটা কি পাকিস্তান? পাকিস্তান বলুন, পাকিস্তান নয়। পাকিস্তান কি এটা? এটা বাংলাদেশ, আমেরিকা। তো এটা যখন ভারতে, তো একজন প্রশাসনিক ব্যক্তি তিনি আইন পাস হয়ে গেল আর বলছে আমি লাগু হতে দেব না, মানে এদিকে বলা হচ্ছে যদি ওরা আসে তো এটা লাগু হয়ে যাবে। এটাই তো যে আমি আমাকে তোমরা ভোট দাও আর না হলে ওটা লাগু হয়ে যাবে। এই পলিসিতে আমরা সন্তুষ্ট নয়। আজকে আপনি দেখেছেন যেভাবে মুসলিম এমএলএ কমানো হয়েছে, দু হাজার এগারো সালে তৃণমূলের কজন এমএলএ ছিল, আজকে কজন এমএলএ? তৃণমূল নেতৃত্বে কতজন ছিল, আজকে কতজন এমএলএ? তা ছিটছে কে? আমার কোনো মুসলমান নেতার জন্য ছেটা হচ্ছে, এটা ঠিক, কিন্তু ছিটছে কে? এই রাজ্যের শাসক দল। তো আমরা যারা আন্দোলন করে তাদের দমাতে চাই। আজকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় থেকে কিসের জন্য আপনি বলতে পারবেন আইএসএফ এর একটা বিধায়ক আছে? কেন তৃণমূলের বিধায়ক কেন দেওয়া হয়নি? এটা তো সংখ্যালঘু একটা ইমেজ জড়িত আছে, তো সেখান থেকে এদের সুযোগ দেওয়া উচিত। কজন ছেলেকে প্রমোট করা হয়েছে? প্রমোট করা হয়নি। সুতরাং কিছু কিছু মুসলিম আছে তারা বিজেপি আইএসএফ কে সুযোগ করে দিচ্ছে এবং তারা তৃণমূল বিরোধী। যারা আমরা দলটা করি মন থেকে, তাদের যেভাবে কণ্ঠরোধ করা হচ্ছে, তীব্র নিন্দা জানাচ্ছি। এটা প্রি প্ল্যানে, আরএসএস এর প্রি প্ল্যানে করানো হচ্ছে, পুরো প্রকাশ্যে টাকা নিয়ে করানো হচ্ছে।
বিজেপি নেতা সৌমিত্র খাঁ তিনি দাবি করলেন প্রকাশ্য সংবাদ মাধ্যমের সামনে যে কোনো মুসলমানকে যেন ঘর ভাড়া না দেওয়া হয়, কোনো মুসলমানের যেন জমি না দেওয়া হয়। কি বলবেন এ বিষয়ে?
ব্যাপারটা হলো, এটা তো আজকে দিনের ঘটনা নয়। আপনি চাঁদখালিতে যান, ক্যানিং, সেখানে প্রকাশ্য লেখা আছে যে মুসলিমদের ঘর ভাড়া দেওয়া যাবে না। কেন যাবে না? তার কারণ যে মুসলমানরা অশান্তি করে। তো কিসের জন্য করে? শুভেন্দু অধিকারী বিজেপি থেকে জিতেছে, তো ওখানে যারা আলু টালু ছুঁড়েছিল কারা? মুসলমান। বিজেপির জন্য আমি চ্যালেঞ্জ করছি, বিজেপির জন্য পশ্চিমবাংলায় মুসলমানরা লড়াই করেছে। অনেক মুসলিম যারা নন্দীগ্রামে বাড়ি, তারা লড়াই করেছে, তৃণমূলের জন্য লড়াই করছে, লড়াই করছে। তাহলে ওরা শুধু নেতা হবে আর এরা শুধু আলু মারবে, তো বলবেই তো স্বাভাবিক, অশান্ত হলেই তো বলবে। কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে এটা বানাচ্ছে কারা? আজকে যদি জঙ্গি বানানো হয় মুসলমানদেরকে, আজকে যদি উগ্র বানানো হয়, আজকে যদি সন্ত্রাস বানানো হয়, এই সৌমিত্র খাঁ কিন্তু বানিয়েছে। উনি কোথায় ছিলেন আগে? কংগ্রেসে ছিলেন, তারপর তৃণমূলে এলেন, এখন বিজেপিতে। তাহলে উনি তো নিজেই একজন সন্ত্রাস এবং সন্ত্রাসকে উনি তৈরি করছেন। তাহলে যেমন বোম বানানো বা বিস্ফোরক কোনো জিনিস বানানো অন্যায়, তেমন সেটাকে প্রয়োগ করা অন্যায়। তো প্রয়োগকারীর ওপরে যেমন আইন ব্যবস্থা নেয়, এই যারা বানিয়েছে তাদের কবে আইনত ব্যবস্থা নেওয়া হবে? আজকে সৌমিত্র খাঁ বলছে মুসলমানদের দাগিয়ে দিচ্ছে যে ঘর ভাড়া দেওয়া যাবে না, ওর বাবার সম্পত্তি। আমি আমার স্বাধীনতা আছে, আমার দেশ আমার রাইটস দিয়েছে, সুতরাং এরা সংবিধান বিরোধী। এই সৌমিত্র খাঁরা চাইছে যে একটা বাইনারি তৈরি করে হিন্দু মুসলিম। আপনি জানেন যে এই যে অপারেশন সিন্দুর হলো, এতে আমাদের মুসলমানরা ছিল না, এইভাবে পার্টিসিপেট করছে, তারা লড়াই করছে, পাকিস্তানের বিরুদ্ধে জবাব দিচ্ছে। তাহলে পাকিস্তানও তো মুসলিম দেশ, কোনোদিন সাপোর্ট করেছি? পাঁচটা মসজিদ ভাঙা হয়েছে। তো ওরা যখন মসজিদে বোম ফেলতে পারে, তো আমাদের হয়তো বাই মিস্টেক পড়ে যেতে পারে, আমরা তো মসজিদকে টার্গেট করিনি, এটা পরিষ্কার। হ্যাঁ, মসজিদ হয়েছে দুঃখজনক, কিন্তু মসজিদে যদি সন্ত্রাসী থাকে কি হবে? তারও তো একটা দায়ভার আছে। তো এই যে সৌমিত্র খাঁরা, এরা চাইছে ভারতবর্ষে হিন্দু ভার্সেস মুসলিম লড়াই বাঁধিয়ে দিতে। আমাদের আগেও যে স্বাধীনতা আন্দোলন করেছিলাম, ভারত বাংলাদেশ পাকিস্তান দ্বিজাতির তত্ত্বতে ভারত ভাগ আমরা মানিনি, এখনও মানি না। আর এই সৌমিত্র খাঁরা, আমি তো বলছি মোহাম্মদ আলী জিন্না একজন গাদ্দার ব্যক্তি, কিন্তু সৌমিত্র খাঁর বাবা সাভারকর একজন স্বাধীনতা বিরোধী, মুচলেখা দিয়ে বলেছিল আমায় আমি আর এসব করবো না, আমি ইংরেজদের সহযোগিতা করব। সহযোগিতা করেছিল। শ্যামাপ্রসাদকে নেতাজি সুভাষচন্দ্র বসু তার নেতৃত্বে কলকাতাতে মারা হয়েছিল, পিটানো হয়েছিল, বার করে দেওয়া হয়েছিল সেমিনার থেকে। আজকে দিনে সৌমিত্র খাঁদের হিন্দু মুসলমান যদি কাঁধে কাঁধ না মিলিয়ে এই সৌমিত্র খাঁদের যদি না আমরা তাড়াতে পারি বাংলা থেকে, এই বিজেপি আরএসএস এর মূল শিকড়কে যদি আমরা উপড়াতে না পারি, তাহলে আগামী দিন কিন্তু এরা ভারতবর্ষ ধ্বংস করবে। এটা আপনি মনে রাখবেন। ভারতবর্ষের এই সাকসেসের পিছনে যেমন মুসলমান তেমন হিন্দু, খ্রিস্টান, জৈন সবাই আছে, বৌদ্ধ সবার ঘাম ছুটে আছে, সবাই রক্ত দিয়েছে। কিন্তু এরা হঠাৎ করে সাভারকরের বাহিনী এসে আমাদের জ্ঞান দেবে, এটা তো মানাই না।